বোমের আঘাত গলায় লেগেছে, স্পট ডেড হয়েছে। বিশ্বাস করুন, আমি সেটা ভিডিওটা দেখার পর থেকে না মানসিকভাবে আমি একটু দুর্বল হয়ে পড়লাম যে আমরা কারা। আমি নওশাদ সিদ্দিকী, আমি আমার কথা বলছি, আমি কার হয়ে বিজেপির বিরুদ্ধে কথা বলছি, আমি কার পক্ষ নিয়ে তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে কথা বলছি, আমি কার জন্য, কার দাদুর কবরটা বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করলাম, আমি কার ওবিসি সার্টিফিকেট বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে মামলা করলাম। সত্যি আমাকে ঘৃণা লাগছে। তুমি কোন মানুষ, তোমার চরিত্রটা কি, তুমি এত কঠোর হয়ে গেলে। একটা 9 ক্লাস 4-এর বাচ্চা, 9-10 বছর বয়স, তাকে বোম ছুঁড়ে মারে দিলে, তুমি কত কঠোর। সত্যি নিজেকে আজকে ঘৃণা লাগছে, সত্যি কথা বলছি, মনটা ভারাক্রান্ত। ওই মায়ের একটাই বাচ্চা ছিল, আর অন্য কোনো সন্তান নাই। সেই মাটির কি অবস্থা হচ্ছে ভাবুন, ওই পরিবারটার কি অবস্থা হচ্ছে ভাবুন। আমাদেরকে এত হিংস্র বানাচ্ছে কে, এটা আমাদেরকে খুঁজে বার করতে হবে যে আমরা এত হিংস্র হয়ে যাচ্ছি, একটা 9-10 বছরের বাচ্চাকেও ছাড়ছি না আমরা, রাজনীতির কারণে ওকেও খুন করতে হচ্ছে আমাদেরকে। আমরা তো এত বড় জানোয়ার পশু ছিলাম না, আমাদেরকে পশুটা বানাচ্ছে কে? এই রাজনৈতিক কারবারিরা আমাদেরকে পশু বানাচ্ছে। তাই অনুরোধ করছি আপনাদের, যার যে দলটা ভালো লাগবে করুন, দিনের শেষে প্রতিবেশী এটা মাথায় রেখে রাজনীতি করুন, আর না হলে ওই রকম হবে, কারো মায়ের কোল খালি হবে, তো কেউ স্বামী হারা হবে, কেউ পিতা হারা হবে, আপনার আমার মধ্যে হবে, ওই তামান্না খাতুন হবে, না রে ওই আফরোজার মা বাবা হবে, মা হবে। একটু ভাববেন মাথায়। এমন কোন নির্বাচন নেই পশ্চিম বাংলাতে হিংসা খুন ছাড়া হচ্ছে না। কেন কেন হচ্ছে না হিংসা খুন ছাড়া? কাদের হাতে দায়িত্ব আছে শান্তিপূর্ণ নির্বাচন করাবার? এই শুভেন্দু অধিকারী যেই দলে এখন আছে, সেই দল পরিচালনা করছে ইসিআই কে। ও যতই বলুক আলাদা স্বতন্ত্র দল, একটা সংস্থা, ও মুখে বললেও খাতায় কলমে থাকলেও বাস্তবিক অর্থে কি হয় আমরা জানি। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার দায়িত্ব হচ্ছে ওই ইলেকশনটাকে কন্ডাক্ট করবে, শান্তিপূর্ণভাবে নির্বাচন করানো। কিন্তু দুর্ভাগ্য, পশ্চিম বাংলায় পাড়ার তৃণমূলের কথা আমি বাদ দিলাম, যারা রাজ্য স্তরে তৃণমূল নেতারা বসে আছে তারা তো লাশের রাজনীতি ছাড়া দল করতে পারবে না।
আর তারা সব সময় চাইবে পিছড়ে বর্গের মানুষ ক্ষতিগ্রস্ত হোক। তারা সব সময় চাইবে মুসলমানের রক্ত কিভাবে দেখতে পাবো। আমি অন ক্যামেরা বলছি, হ্যাঁ, আমি সেকুলার ফ্রন্টের আমি চেয়ারম্যান হিসাবেই বলছি। বলতে পারে শুধু মুসলিম মুসলিম করছে কেন, বাস্তব কথাটা বলছি যে আজকে আমাদেরকে পশু বানিয়েছে কে? এই রাজনৈতিক কারবারিরা। যে রাজনীতি করার জন্য আমি আমার ভাইজিকে বাদ দিলাম না খুন করতে, রাজনীতি করার জন্য আমি আমার ভাইয়ের নামে মিথ্যা মামলা দিতে পিছপা হচ্ছি না, রাজনীতি করার জন্য একে অপরকে খুন করতে পিছপা হচ্ছি না। এই পশুর মতো চিন্তা ভাবনা আমাদের মনে কে ঢুকালো? এই রাজনৈতিক কারবারিরা। আর আমরা, এরা আমাদেরকে যেমন ভাবে ঘুরাচ্ছে আমি তেমন ভাবে আমরা ঘুরছি। আর কবে আমাদের জ্ঞান হবে আপনারা বলুন তো? এই সবার বাড়িতে বাচ্চা আছে নাকি? এখানে তো এরকম ক্লাস 4-5 এর বাচ্চা না এখানে? এই তো দূরে দেখি দাঁড়িয়ে আছে। বলুন তো, যার মায়ের গেল, আমি একটা বাইট দিচ্ছি একটু আগে, যে নির্বাচন হবে আর মুসলমানের রক্তপাত হবে না, এটা হতে পারে? নির্বাচন হলো, মুসলমান খুন হলো না, পিছিয়ে বর্গের দলিত খুন হলো না, আদিবাসী খুন হলো না, এটা হতে পারে না। যত নির্বাচন এগিয়ে আসবে 2026-এ দেখবেন মরবে কে? দলিত, মরবে কে? আদিবাসী, মরবে কে? মুসলমান। একটা সামান্য উপনির্বাচন, রেজাল্ট শাসক দল জিতছিল, তারা জিতেছিল, ওই সিটটা আবার তারা জিতছিল। যেখানে গণনা কেন্দ্র তার থেকে 5 কিলোমিটার দূরে, ওখানে নাকি বিজয় মিছিল বার করেছিল, সেই বিজয় মিছিল থেকে বোম ছুড়েছে, একটি ক্লাস 4-এর 9-10 বছরের ফুটফুটে বাচ্চার গলায় লেগেছে, এখান থেকে মানে জাস্ট হালকা ঠেকে আছে, পুরো স্পট ডেট। মানে ভাবতে পেরেছে কে মারলো? তামান্না খাতুন মরলো। কে মেরেছে? কোনো শেখ না।